আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla টিভির সংবাদে। শুরুতেই থাকছে গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রচারণার জন্য ভোটারদের ভোটকেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। নিজের সংসদীয় এলাকা ঢাকা ৩-এর দক্ষিণ কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের ২ নং ওয়ার্ডে নির্বাচনী প্রচারণায় তিনি বলেন, যদি মনে করেন আমাকে আপনাদের কাজে লাগবে, তাহলে ধানের শীষ মার্কায় একটি ভোট দেবেন। আগামী ১২ ফেব্রুয়ারি ভোটাররা সবাই ভোট দেবেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, দীর্ঘদিন ধরে ভোটাধিকার থেকে বঞ্চিত থাকার কারণে মানুষের মনে ক্ষোভ ও অভিমান জমেছে। তবে এবার সেই ব্যথা ভুলে সবাইকে ভোট দিতে যাওয়ার আহ্বান জানান তিনি। তিনি বলেন, আপনারা নিজের ভোট নিজে দেবেন, নিজের পছন্দের প্রার্থীকেই দেবেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক কাজী মোজাম্মেল হক মিন্টু, যুবদলের সভাপতি সোহেল রানা, সাবেক মেম্বার আনসার, সাবেক মেম্বার হাজী রফিক, ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মরণ সহ ইউনিয়নের সর্বস্তরের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রিপোর্ট করেন আলী আব্বাস ও মেহেদী হাসান নাসির।
আগামী 12 তারিখের মার্কা কি? গয়েশ্বর চন্দ্র রায়ের মার্কা কি?